আজকের রেসিপিটা হয়তো অনেকের ভালো লাগবে, আবার অনেকের হয়তো একেবারেই পছন্দ হবে না। কিন্তু টানা অনেক দিন যখন বাইরের খাবার খাওয়া হয় বা লম্বা ছুটিতে বাইরে ঘুরে আসার পরে ইচ্ছে করে বাড়ি এসে খুব সাধারণ ঘরোয়া একটু খাবার খেতে, আর এইভাবে যদি খাওয়া হয় এর স্বাদ কিন্তু একেবারে স্বর্গীয় অনুভূতি আনে। তাই একবার এইভাবে তোমরা রেসিপিটা ট্রাই করে দেখো, কথা দিচ্ছি তোমাদের ভালো লাগবেই লাগবে। তো আমি প্রথমে এখানে নিয়েছি কুমড়ো। কুমড়োর মাঝখানের অংশটা ভালো করে কেটে নিয়ে এইবার আমি এটার বড় বড় করে চার টুকরো কেটে নিচ্ছি। অল্প একটু আধটু খোসা থাকলেও কিন্তু অসুবিধে নেই, তাই আমি একটু রাফলি এগুলোকে কেটে নিয়ে জলের মধ্যে দিয়ে দিচ্ছি। তোমরা এখানে চাইলে তোমাদের ইচ্ছে মতো নানা রকম সবজির ব্যবহার করতে পারো, আর শীতকালে তো সবজির অভাব নেই। তো আমি এখানে হাতের কাছে থাকা যে সবজি সেগুলো দিয়েই করছি। নিয়ে নিয়েছি একটা আলু মিডিয়াম সাইজে, এটাকেও আমি চার টুকরো করে নেব। তোমরা কিন্তু এর মধ্যে গাজর বা রাঙালুর ব্যবহার করতে পারো। আর এই শীতকালে কিন্তু পালং শাকটা ভীষণই খাওয়ার শরীরের জন্য উপকারী, তাই বড় বড় করে পালং শাকও আমি একটুখানি কেটে নিলাম। এবার সব কিছু ভালো করে জলের মধ্যে ধুয়ে নিতে হবে। আর এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি একটা গোটা টমেটো। তো সবজিগুলো ভালো করে ধুয়ে সাইডে রেখে দিচ্ছি। এইবার একটা পাত্রে কিছুটা জল নিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি গোবিন্দভোগ চাল। এই রান্নাটা কিন্তু তোমরা অবশ্যই নতুন আতপ চালেই করো, সিদ্ধ চালে এটা খুব একটা খেতে ভালো লাগে না। চালটা দু তিনবার জল পাল্টে ভালো করে ধুয়ে নিচ্ছি। কড়াইতে দিয়ে দিলাম দু কাপ পরিমাণ জল। তোমরা কড়াই বা হাঁড়িতে ব্যবহার রান্নাটা করবে, রিকোয়েস্ট করব প্রেশার কুকারের ব্যবহারটা না করতে, কারণ এইভাবে করলে কিন্তু স্বাদটা বেশি ভালো হয়। তো প্রথমে কুমড়ো আর আলুর টুকরোগুলো দিয়ে সামান্য পরিমাণ নুন দিয়ে গ্যাসের ফ্লেমটা হাই করে ঢাকা দিয়ে পাঁচ মিনিটের জন্য এগুলোকে একটু ফুটিয়ে নিচ্ছি, কারণ এই সবজিগুলো সেদ্ধ হতে একটু টাইম লাগবে। পাঁচ থেকে সাত মিনিট হাই ফ্লেমে ভালো করে ফুটিয়ে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিলাম এক পিস টুক টমেটো, একটা কাঁচা লঙ্কা আর দিলাম পালং শাক। এইবার এই হাই ফ্লেমেই আরও তিন মিনিট মতো ঢাকা দিয়ে এগুলোকে ভালো করে সিদ্ধ করে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছ সবজিগুলো কিন্তু প্রায় সিদ্ধ হয়েই গেছে। এইবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি জল ঝরিয়ে রাখা গোবিন্দভোগ চাল।
এইবার সবজি আর চাল ভালো করে মিশিয়ে নিতে হবে। ওপর থেকে দিয়ে দেব স্বাদ মতো নুন। এই সময় নুন দিয়ে দিলে সমস্ত সবজি আর চালের মধ্যে কিন্তু নুনটা সমানভাবে মিশে যাবে, তাই পরে আর নুন দিয়ে মাখার কোনো দরকার নেই। আর সাথে অবশ্যই এক চামচ গাওয়া ঘি। এই রান্নাটা হওয়ার সময় এটার এত ভালো স্মেল আসছে, মানে আমার এখনই খেয়ে নিতে ইচ্ছে করছে। এইবার এটা পাঁচ মিনিটের জন্য ভালো করে ফুটিয়ে নিলেই রেডি হয়ে যাবে আমাদের এরকম সুস্বাদু একটা ফেনা ভাতের রেসিপি। তোমরা অনেক রকমভাবে ফেনা ভাত খেয়ে থাকলেও একবার এইভাবে ট্রাই করে দেখো। যাদের ভালো লাগে না, কথা দিচ্ছি তাদেরও এটা মুখের স্বাদ বদলাতে অবশ্যই ভালো লাগবে। রোজ রোজ বাইরের খাবার বা নিত্য নতুন রিচ খাওয়ার পরে মাঝে মধ্যে কিন্তু এই রকম খাবার সত্যিই অমৃত লাগে। আশা করছি রেসিপিটা তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী ভিডিও। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করনি তাদের কাছে রিকোয়েস্ট থাকলো চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিও। তো উপর থেকে এবার একটা কাঁচা লঙ্কা আর সামান্য একটু ঘি ছড়িয়ে গরম গরম খেয়ে নিলাম।